তোমাদের বয়স আঠেরো থেকে বত্রিশ বছরের মধ্যে, মিনিমাম উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পাশ করে রেখেছো বা অথবা কলেজ, বয়স আঠেরো থেকে বত্রিশ বছরের মধ্যে, মেল ক্যান্ডিডেট, বাংলা থেকে অনেক দূরে কোথাও কাজ করতে যেতে চাইছো না, কিন্তু বাংলার মধ্যেও চাইছো একটা কাজ করতে, এতদিন ধরে সেই সুযোগ কোথাও পাচ্ছিলে না বা যেখানেই যাচ্ছিলে একটা প্রতারণার ভয় থাকছিল। তো আজকে এই ভিডিওটা হচ্ছে সেই সমস্ত বাংলা স্টুডেন্টদের জন্য যারা আমাদের এই বাংলার মধ্যেই একটা কাজ খুঁজছো, তাদের সকলের উদ্দেশ্যে। আমি প্রথমেই জানাতে চাই, আমার নাম কৃষ্ণ ঘোষ, আমি এডুকেয়ার স্কিল একাডেমির প্রতিষ্ঠাতা। আমাদের এই ইনস্টিটিউট অবস্থিত বর্ধমানে। আমাদের একটা ব্রাঞ্চ অফিস আছে যেটা হচ্ছে মগরাতে। আমরা টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল সমস্ত ধরনের স্টুডেন্টদের নির্দিষ্ট ট্রেনিং এর মাধ্যমে প্লেসমেন্টের ব্যবস্থা করে থাকি। এর সাথে সাথে পড়াশোনার সাথে তারা যাতে কাজ করতে বা কাজ করতে করতে যাতে পড়াশোনা করতে পারে সেই সুযোগটা আমরা দিয়ে থাকি। এছাড়াও আমাদের অনলাইনে কোচিং এবং স্কিল ডেভেলপমেন্টের বিভিন্ন কোর্সেস পড়ানো হয়ে থাকে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি জানাতে চাই, বাংলার মধ্যে যে সমস্ত স্টুডেন্টরা মিনিমাম এইট পাস, মাধ্যমিক পাস অথবা কলেজ গ্র্যাজুয়েট আছো, তোমরা data entry operator, warehouse associate, supervisor এই সমস্ত পদগুলিতে যদি কাজ করতে চাইছো, সেক্ষেত্রে ওয়্যার হাউসের মধ্যে তোমাদের কাজের সুযোগ। ওয়্যার হাউস বিষয়টা কি একটু সহজভাবে তোমাদের বোঝাতে চাই আমি। আমরা একটা পার্সেল ফ্লিপকার্ট, অ্যামাজন, জিপটো বা ধরে নাও ব্লিঙ্কিটে অর্ডার করছি, কোনো একটা অর্ডার আমরা করছি, সেই অর্ডারটাকে তো কোনো একজন ব্যক্তিকে রেডি করতে হবে, সাজাতে হবে, তার প্যাকিং, ওপরে লেবেলিং করা, স্ক্যানিং করে সেটার আপডেট দেওয়া, কোথায় কত দূর পৌঁছাচ্ছে তার ডেলিভারি দেওয়ার জন্য সেটাকে প্রসেস করা, ডেটাটাকে এন্ট্রি রাখা, এবং এই যে কাজগুলি করবে, এই কাজগুলি যারা করছে সেই লেভেলটাকে দেখাশোনা করার জন্য একজনের দরকার। তাদের যে স্যালারি তৈরি হবে, কদিন ডিউটি করছে, কখন কোন শিফটে কে কাজে আসবে, সেটার জন্যও ব্যক্তি দরকার। ইভেন স্ক্যানিং করার পর ওপরে যে লেভেল বা অ্যাড্রেসটা চেটাতে হবে সেটার জন্যও একটা ব্যক্তি দরকার। এই যে কাজগুলিকে, এগুলিকে বলা হয় স্ক্যানিং, পিকিং, প্যাকিং, তারপর associate data entry operator, D E O অর্থাৎ ডেটা এন্ট্রি অপারেটর। এই পদগুলিতে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ওয়্যার হাউসে একটা জবের সুযোগ থাকছে। অবভিয়াসলি তোমরা যদি তোমাদের নিজেদের এলাকার এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসের সাথে যোগাযোগ করো, অথবা হরিণঘাটা বলো, ফ্লিপকার্ট বীরশিবপুর বলো, উলুবেড়িয়া বলো, তারপর ভদ্রেশ্বর বলো বা শ্রীরামপুর বলো, এই সমস্ত জায়গাতে যে ওয়্যার হাউসগুলি রয়েছে পুজোর আগে প্রচুর রিকোয়ারমেন্ট চলে। পার্ট টাইম হিসাবে তিন মাস চার মাসের জন্য তোমরা কাজগুলি করতে পারো। পিএ পিএসআই সমস্ত কিছু ডিডাকশন হওয়ার পর তোমরা অ্যাপ্রক্সিমেটলি চোদ্দ হাজার টাকার মতো প্রায় তোমাদের অ্যাকাউন্টে আসবে। চোদ্দ থেকে আঠেরো হাজার টাকা বেতন হয়ে থাকে এই কাজগুলির জন্য। গ্রস স্যালারি এবং ডিটেলস আমরা একটা কোম্পানির জন্য দিয়ে দিচ্ছি ভিডিওর ডেসক্রিপশনে। কিভাবে এরপর তোমরা এই কাজগুলিতে জয়েন করবে।
সবার প্রথম তোমাদেরকে যে কাজটা করতে হবে, সরাসরি যদি আমার সাথে কথা বলতে চাও তো সেক্ষেত্রে একটা অ্যাপয়েন্টমেন্ট বুকিং প্রসেস থাকে, সেই প্রসেসটা ফলো করো, কারণ তোমার সিভি আমার কাছে নেই। তো তুমি এই যে প্রথমে শুরুতেই ভিডিওটা বললাম, বিভিন্ন ধরনের পদ রয়েছে যেখানে কেউ স্ক্যানিং করছে, কেউ সুপারভাইজারের কাজ করছে, কেউ ডেটা এন্ট্রি কাজ করছে, কেউ অ্যাসোসিয়েট হিসাবে কাজ করছে। তুমি কোন প্রোফাইলটার জন্য এলিজেবল সেটা তো আমাকে সিভি না দেখে বলা যায় না। সিভি অ্যাপয়েন্টমেন্ট বুক করে সিভিটা আপলোড করো। সরাসরি সেকেন্ড আগস্ট, আগস্ট মাসের দু তারিখে বর্ধমানে আমি জব ড্রাইভ রাখছি, মূলত বাংলার মধ্যে যারা এই জবগুলি করতে চাইছে তাদের জন্য। এটা ছাড়াও যদি তোমরা বাংলার বাইরে যেতে চাও তোমাদের জন্য মাল্টিপল অপরচুনিটি থাকছে। তো তোমরা চাইলে দু তারিখে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি আমাদের বর্ধমানের অফিসে আসতে পারো। আমরা মগরা অফিসেরও নাম্বার দিয়ে দিচ্ছি, যাদের কাছে মগরা অফিসটা কাছে হবে তারা মগরা অফিসের জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করো, তারপর আমি যেদিন মগরাতে যাব সেদিন ওখানে এসে দেখা করতে পারো। তো সময় নষ্ট না করে এই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করো, কারণ আমরা গ্রুপে তোমাদের জয়েনিং করাবো, পাঁচজন ছজন সবাই একসাথে করে গ্রুপে টোটাল যে জয়েনিং প্রসেস সেটা কমপ্লিট করিয়ে দেবো। কোম্পানির তরফ থেকে কিন্তু ডিউটি টাইমে ক্যান্টিন ফেসিলিটিস আছে, বাট সেটা ওই থ্রি হান্ড্রেড বা সামথিং কিছু মাসে চার্জেস হয়। ছাব্বিশ দিন ডিউটি, আট ঘন্টা ডিউটির টাইম আর এক ঘন্টা খাওয়া দাওয়া, টোটাল নাইন আওয়ার্স করে ডিউটি, শিফটিং ওয়াইজ ডিউটি হয়। কোম্পানি বাস ফেসিলিটিসটা দেয় নির্দিষ্ট কয়েকটা রুটের মধ্যে। কোনো পার্মানেন্ট বা স্থায়ী চাকরি আমরা বলতে পারি না, কারণ সরকারি চাকরিও এখন কোনো পার্মানেন্ট নাই, বাট পিএ পিএসআই সমস্ত কিছু থাকছে। তোমরা চাইলে লং টার্মেও এই কাজগুলি করতে পারো। তো যারা যে পদের জন্য ইন্টারেস্টেড থাকবে সামনাসামনি এসো, কথা বলো, অফিসে চলে এসো। আর যারা অনলাইনে সরাসরি প্রসেস করতে চাইছো তারা ডেসক্রিপশন বক্সে আমাদের রেজিস্ট্রেশন লিঙ্ক থাকছে, আমাদের রেজিস্ট্রেশন প্রসেস অনলাইনে করে তোমরা সরাসরি এই যে ধরনের যে প্লেসমেন্ট সেগুলির জন্য যে সুবিধা সেটা পেতে পারো। দেখো, আজকের ডেটে চাকরি পাওয়ার জন্য কোনো জায়গাতে কোথাও কোনো টাকা লাগে না, যদি নিজের যোগ্যতায় একটা কাজ খুঁজে নিতে পারো। কিন্তু যখনই তোমরা আমা আমাদের কথা বলো বা যে কোনো একটা সংস্থার মাধ্যমে যাবে, যদি সেটা প্রাইভেট কোনো ফার্ম হয়ে থাকে অবভিয়াসলি সামান্য কিছু একটা রেজিস্ট্রেশন ফিস তোমাদের জন্য লাগে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য আপাতত আমরা যে অফারটা দিচ্ছি, আমাদের এডুকেয়ার স্কিল একাডেমিতে ওয়ান টাইম রেজিস্ট্রেশন ফিস মাত্র চারশো নিরানব্বই টাকা। এই চারশো নিরানব্বই টাকা দিয়ে রেজিস্ট্রেশন করার পর তোমাদেরকে আমরা একটা প্রিমিয়াম গ্রুপে অ্যাড করব, যেখানে বাংলার মধ্যে যে ধরনের কাজের সুযোগগুলি আসবে আমরা তোমাদেরকে তৈরি করে ইন্টারভিউ প্রিপেয়ার করিয়ে তোমাদের সেখানে পাঠানো, জয়েনিং করানো, ইন্টারভিউয়ের জন্য তৈরি করে দেওয়া সমস্ত গাইডেন্সটা। এছাড়াও ইন্টারভিউ প্রিপারেশন এবং গ্রুমিং স্কিল কোর্সটা এই চারশো নিরানব্বই টাকাতে তোমাদের কাছে তুলে ধরছি। আর আরও বিভিন্ন ধরনের জব আছে। দেখো, আমাদের প্লেসমেন্টের কিছু ক্যাটাগরি থাকে, ক্যাটাগরি ওয়াইজ স্যালারি এবং কোর্স ফিটা ডিপেন্ড করে। আপাতত ইন্টারভিউ প্রিপারেশন এবং গ্রুমিং স্কিল ওয়েস্ট বেঙ্গলের জন্য মাত্র চারশো নিরানব্বই টাকায় মাধ্যমিক উচ্চমাধ্যমিক pass, college graduate pass out বা ডিপ্লোমা বা আইটিআই, তোমরা যদি বাইরে একান্তই না যেতে চাও, যদি এই চোদ্দ হাজার টাকা বেতনে কাজ করতে চাও সেক্ষেত্রে তোমরা এনরোল করতে পারো। এটা ছাড়াও আরো বিভিন্ন ধরনের জবের অপরচুনিটি আসবে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে, তার জন্য জয়েন থাকতে হবে। জয়েন করার জন্য যে লিঙ্ক সেটা ডেসক্রিপশনে পেয়ে যাবে। তো চলো সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম চ্যানেলটা ফলো করে দাও আর তাড়াতাড়ি গ্রুপেও জয়েন হয়ে যাও আর এনরোলমেন্ট প্রসেস কমপ্লিট করে দাও। যারা সরাসরি আমার সাথে কথা বলতে চাইছো দু তারিখে বর্ধমানে চলে এসো।